হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে যে টপিক নিয়ে এসেছি, টপিক হলো নাম্বার লক ভিআইপি ট্রলি ব্যাগগুলি যদি পাসওয়ার্ড ভুলে যায় তাহলে কি করে খুলবেন। আসুন দেখি কি করে খোলা যায়, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এই আমার ট্রলি ব্যাগ, মনে করো এই ট্রলি ব্যাগের এই নাম্বার আমি ভুলে গেছি, এখন কি করে খুলবো? দেখো খুলছে না। তোমরা ধ্যান দিয়ে দেখো ভিডিওটি, সম্পূর্ণ বুঝে যাবে। এই যে নাম্বার চাকাগুলি আছে, ওর নিচে দেখো পয়েন্ট আছে, তিনটেতেই পয়েন্ট আছে, দেখতে পাচ্ছ? দেখো ওই যে ওই পয়েন্টগুলি সামনের দিকে তিনটেকে একই কোয়ালিটি জায়গায় নিয়ে আসতে হবে। প্রথম কাজ এটাই, তাহলে এটা করি, দেখতে থাকো। তিনটেকে একই জায়গা মতোই নিয়ে আসতে হবে। ভিডিওটি কাটবে না, সম্পূর্ণ দেখো। দেখো বন্ধুরা, তিনটে পয়েন্ট একই জায়গা মতোই নিয়ে এসেছি। এখন ট্রাই করে দেখি খুলছে কিনা। খুলছে না। এখন এই যে নাম্বার এক একটা করে এক ঘাট করে নিচের দিকে নিয়ে আসবো, তিনটে কি, আর ট্রাই করে দেখবো খুলছে না। আবার সেম প্রসেস করবো, এক একটা করে পিছনের দিকে নিয়ে আসবো, আবার এইভাবে ট্রাই করব, খুলছে না। যতক্ষণ না খুলবে ততক্ষণ এক এক পয়েন্ট করে নিচের দিকে নিয়ে আসবো আর ট্রাই করব। ভিডিওটি ধৈর্য ধরে একটু দেখুন, সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। দেখো আবার ট্রাই করছি, সেম প্রসেস, এইভাবেই ট্রাই করতে থাকো। বন্ধুরা, ধৈর্য হারালে চলবে না, ধৈর্য দিয়ে দেখো। দেখো এইভাবে নাম্বার নিয়ে এসেছি, ট্রাই করছি, খুলছে না। যতক্ষণ না খুলবে বন্ধুরা ঠিক সেম প্রসেস চালিয়ে যাবে। হ্যাঁ দেখো খুলে গেল বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।